নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমার নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। ভাবছি কি রান্না করি কি রান্না করি। বাড়িতে একটা ছোট মোচা ছিল, তা মোচার ডাল খেতে আমাদের বাড়ির সবাই খুব ভালোবাসে। তাহলে আজকে শুধু একটু মোচার ডালই রান্না হোক।
চলো, মোচা রান্নার জন্য ডাল সিদ্ধ নিয়ে নিলাম, মুগ ডাল সিদ্ধ, মোচা সিদ্ধ, আদা, কাঁচা লঙ্কা, টমেটো কুচি। আর লাগবে গোটা গরম মশলা, জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, চিনি, লবণ। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে তারপর শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়নে দিলাম। বাদবাকি জিরে আর গরম মশলাটা, গোটা গরম মশলাটাও ফোড়নে দিয়ে দিলাম। একটু ফোড়নটা হয়ে গেলে তারপরে আদা বাটা, টমেটো কুচি আর কাঁচা লঙ্কা চেরা, এগুলো দিয়ে সামান্য পরিমাণে জল দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। তারপর গুঁড়ো মশলাগুলো সব দিয়ে দেব। তারপর অল্প সামান্য জল দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মশলাটাকে কষতে হবে। তারপর যখন দেখব মশলাটা কষে এসছে, তেল ছেড়ে দিয়েছে, তখন মোচা সিদ্ধটা দিয়ে দেব। মোচা সিদ্ধ দিয়ে নাড়াচাড়া করে আস্তে আস্তে কষবো ভালো করে। তারপরে একটু ঢেকে দিলাম, এটা আস্তে আস্তে কষুক।
মোচাটা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার আমি সিদ্ধ করা মুগ ডালটা দিয়ে দেব। এবার পরিমাণ মতো জল দিয়ে ঢেকে দেবো আস্তে আস্তে হওয়ার জন্য।
এবার একটু ঢাকনা তুলে নেড়ে দেব। মোটামুটি আমার ডালটা হয়ে গেছে। এবার গরম মশলা গুঁড়ো আর একটু ঘি, একটু বেশি পরিমাণে ঘি দিলাম, ঘিয়ের গন্ধটা খুব ভালো লাগে এই ডালে দিয়ে। এবার আমার ডাল পুরো রেডি, গরম গরম ভাতে সার্ভ করতে হবে। গরম ভাতে আমি নিয়ে নিলাম। এবার খেয়ে দেখব কেমন হয়েছে। এবার আমি আমার মেয়েকে একটু খাইয়ে দেখালাম কেমন হয়েছে। ও তো বলছে ভীষণ সুন্দর হয়েছে। এবার আমার একটা দাদার মেয়ে ছিল, ওকেও খাইয়ে দেখলাম কেমন হয়েছে। ও বলল খুব সুন্দর হয়েছে। এবার একটু আমিও খেয়ে দেখলাম কেমন হয়েছে, দারুণ হয়েছিল। তোমরাও সবাই এভাবে বাড়িতে বানিয়ে দেখো আর বলো আমায়।